العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأهل بيته وأصحابه أجمعين. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع الأنام. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মাওলা, আল্লাহ মিলাদুন নবীর মাহফিল রে আউয়াল থেকে আখির পর্যন্ত তোমার ওয়াস্তে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই মাহফিল ইন্তজাম করার লাগি দেশ থেকে বিদেশ থেকে আল্লাহ যে যেরকম সাহায্য সহযোগিতা করছেন, এর লায়ক জাযা তুমি দুনিয়া আখিরাত দান করিও মাওলা। ইয়া আল্লাহ, এই মাহফিল ইন্তজামের জন্য আল্লাহ যারা শ্রম দিছেন, আটনি খাটনি দিছেন, আল্লাহ যে যেরকম সাহায্য সহযোগিতা করেছেন, এর লায়ক যাজা দুনিয়া আখিরাত দান করিও মাওলা। ইয়া আল্লাহ, এই মাহফিলের শুরু থেকে এ পর্যন্ত যত কালাম শরীফের তিলাওয়াত, জিকির আজকার জিকির আজকার হয়েছে, দরুদ শরীফ পাঠ হয়েছে, মিলাদ পাঠ হয়েছে, আল্লাহ আল্লাহ তামাম সদকা খয়রাত সিন্নি সালাওয়াত তামাম রে তোমার ওয়াস্তে কবুল ফরমাও। তামামের সওয়াবের হাদিয়া আউয়ালান তোমার হাবিবর খিদমত পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, সওয়াবের হাদিয়া আদম আলা নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী তামাম ওরা রুহে পাকে পৌঁছাই দাও। সওয়াবের হাদিয়া সুলতান সিলেট বাবা শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়া সহ সনদনা মুর্শিদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলার রুহে পাকে পৌঁছাই দাও। আল্লাহ, এই সিলসিলার তামাম বুজুর্গানে কারাম সহ দুনিয়ার তামাম আউলিয়া আল্লাহদের আরওয়াহে পাকে পৌঁছাই দাও। বিশেষ করে বৃহত্তর জালালপুরের তামাম আউলিয়া আল্লাহদের আরওয়াহে পাকে পৌঁছাই দাও। আল্লাহ, সওয়াবের হাদিয়া বৃহত্তর জালালপুরবাসীর তামাম কবরস্থ মুর্দেগানদের আরওয়াহে পাকে পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, যত মানুষে আল্লাহ আমরার সাথে হাত উঠাইছেন বাহির থেকে, আল্লাহ এই মজলিস থেকে তামামর মার খানদান বাবার খানদানোর মাইত হলরে মাফ করি দেও। আল্লাহ, বিশেষ করে আমরার কলেজের টুকরা মাই বাবার কবর রহমতের জড়ি জারি করি দেও। ইয়া আল্লাহ, বাংলাদেশের প্রতি দয়ার নজর ফরমাও, গজবর ছায়া দূর করিয়া রহমত দিয়ে ছায়া লাভ করি দেও। ইয়া আল্লাহ, আমরার দোষর কারণে এমন কোন জালিম নেতা নির্বাচন করিও না আল্লাহ, যে নেতার মাধ্যমে মুসলমান আর ইসলামের ক্ষতি হয় মওলা। আল্লাহ, এমন নেতা নির্বাচন করিও যাদের মাধ্যমে ইসলাম আর মুসলমানের লাভ হয়, উন্নয়ন হয় মওলা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মজলিসে আউয়াল থেকে আখির পর্যন্ত তোমার ওয়াস্তে কবুল ফরমাও। আল্লাহ, তামামর দুয়ার দরখাস্তরে তোমার কুদরতের হাওলা করলাম, নেক বানাইয়া কবুল ফরমাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।